আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞাসা করেছেন যে চট্টগ্রাম ভার্সিটি সম্পর্কিত আপডেট যে তথ্যগুলো আছে, যেমন ধরেন গতবারের একদম লাস্ট সার্কুলার কি ছিল, মানে কত পয়েন্ট হইলে আমরা আসলে কোন ইউনিটে এক্সাম দিতে পারবো, তারপর কারা কারা এক্সাম দিতে পারবে, কত সেশন হলে এক্সাম দিতে পারবে, মানে এসএসসি আর এইচএসসি ব্যাচের কথা বলতেছি। আর তারপর যদি আপনি একটু দেখার চেষ্টা করেন যে কোনটাতে কতগুলো সাবজেক্ট আছে, মানে এইগুলো সম্পর্কে একটা সচরাচর জ্ঞান থাকা প্রয়োজন না, জিপিএ মার্ক কিভাবে কাউন্ট করা হবে, এগুলো তো অবশ্যই প্রয়োজন। তারপর এক্সাম টপিক, কোন ইউনিটে কোন কোন টপিকের উপর কত মার্কের উপর এক্সাম হবে, সেটার পাস মার্ক কি, এই সকল ব্যাপার স্যাপার আপনাদেরকে জানতে ইচ্ছা করে না? অবশ্যই। তার মানে চট্টগ্রাম ভার্সিটির আপডেট যে সার্কুলারটা আছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের লাস্ট সর্বশেষ যে সার্কুলারটা পাবলিশ করা হয়েছে ওটা নিয়ে কথা বলবো। দেখা যায় যে একটা ভার্সিটির সার্কুলার না খুব একটা পরিবর্তন হয় না, কিছুটা এদিক থেকে ওদিক হয়ে থাকে, মানে একটা ধারণা নিলে তোমার বাকিটা মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে? ওকে, চলো, আমি Abir Mahmud, চট্টগ্রাম ভার্সিটি থেকে অধ্যয়নরত আছি। সো ফুল একটা ক্লিয়ার কাট ধারণা নেওয়া যাক, কোনো রকম কনফিউশন যেন আমাদের মধ্যে না থাকে। প্রথমত, তুমি চট্টগ্রাম নিয়ে আমার ভিডিও দেখার আগে দেখতে হবে চবিতে পরীক্ষা দেওয়ার যোগ্যতাটা তোমার আছে কিনা, ঠিক আছে? এটা দেখা তোমার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর তুমি আসলে বাকি জিনিসপত্র নিয়ে কথা বলবা। তাকাও, এটা একদম আপডেট, ঠিক আছে? আপডেটটা সর্বশেষটা, মানে চট্টগ্রাম ভার্সিটির ক্ষেত্রে ব্যাপারটা এরকম হয় যে তুমি সবগুলো ইউনিটেই পরীক্ষা দিতে পারবা। তুমি যদি সায়েন্সের হও, সায়েন্সের জন্য এই ইউনিট তো নির্দিষ্ট স্পেসিফিক করা, কারণ এতে কোন সাবজেক্টগুলো পাওয়া যায়, এতে বিজ্ঞান বিভাগ বা সায়েন্সের সাবজেক্টগুলো পাওয়া যায়, ঠিক আছে? এবার সায়েন্সের পোলাপান যদি ইউনিট চেঞ্জ করতে চাই, আমরা মনে করি শুধু নাকি ডি ইউনিট কি ইউনিট চেঞ্জ বলা হয়, অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকম না। কনসেপ্ট অ্যাকচুয়ালি কেমন, তুমি সায়েন্সের হইলে বিতে ইউনিট চেঞ্জ করতে পারবা, বি ওয়ান ইউনিট চেঞ্জ করতে পারবা, সি পারবা, ডি পারবা, ডি ওয়ান পারবা, মানে পাঁচটা ইউনিটে ইউনিট পরিবর্তন করতে পারবা। ইউনিট পরিবর্তন মানে বুঝায় সায়েন্স থেকে অন্য জায়গায় চলে যাওয়া, বা কমার্স হইলে কমার্স থেকে অন্য জায়গায় চলে যাওয়া, আর্টস হলে আর্টস থেকে অন্য জায়গায় চলে যাওয়া, এইগুলোকে ইউনিট পরিবর্তন বলা হয়ে থাকে, ঠিক আছে? ওকে, এক নম্বর কথা যেটা আমরা কি বলতেছিলাম, তাহলে ভাই এতগুলো ইউনিট কেন? অন্যান্য ভার্সিটিতে শুধু একটা ইউনিটে পরীক্ষা দেওয়া যায়, ঢাকা ভার্সিটি বি ইউনিট, তো ওখানে পরীক্ষা দিয়ে ইউনিট চেঞ্জ করা হয়, রাজশাহী ভার্সিটি ইউনিট আছে, আর চবির ক্ষেত্রে এতগুলো কেন? তুমি জেনে থাকবা চট্টগ্রাম ভার্সিটির একুশশো একর, যেটা বর্তমানে হয়ে আসলে তেইশশো দশ একরের মতো হয়েছে। এটা চট্টগ্রাম ভার্সিটির নিজস্ব সম্পত্তি, বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ভার্সিটি, ঠিক আছে? এবং সিট সংখ্যাও সর্বাধিক। দেখা যায় সবগুলা মানে যতগুলো ইউনিট আছে সবগুলো ইউনিট মিলাই এখানে চার হাজারটার মতো সিট আছে, যেখানে গুচ্ছ বাইশটা ভার্সিটি মিলে সিট সংখ্যা হলো মাত্র চার থেকে সাড়ে চার হাজার, সেখানে চট্টগ্রাম ভার্সিটিতে সিট এতগুলো আছে। এই জন্য চট্টগ্রামে সবাই আসলে এতটা বেশি সিরিয়াস হয়ে থাকে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো তুমি যদি বি ইউনিট মানে কি, যারা হলো আর্টসের পোলাপান, মানে আর্টসের পোলাপান না, মানে তুমি সায়েন্স আর্টস কমার্স যাই হও না কেন ইউনিট চেঞ্জ করে তুমি আর্টসের সাবজেক্ট নিয়ে পড়তে চাও, তাদের জন্য বি ইউনিট। এই বির মধ্যে কি সাবজেক্ট আছে? শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ, ভাষাভিত্তিক সাবজেক্ট আছে, ঠিক আছে? ভাষাভিত্তিক সাবজেক্ট বলতে বাংলা, ইংলিশ, তোমার তারপর Islamic history, history, I R, I M L যেই সাবজেক্টগুলো, আরবি, ফার্সি, পার্লি যেরকম সাবজেক্ট আছে না, সবগুলো আছে হলো তোমার বি ইউনিটের মধ্যে। ওকে, এবার তুমি যদি একটু চিন্তা করো বি ওয়ান কেন নাম দিছে? বি ওয়ান নাম দিছে হলো এখানে তোমার মানে নৃত্যকলা, চারুকলা, সঙ্গীত যেই সাবজেক্টগুলো আছে এই সাবজেক্টগুলো প্র্যাকটিক্যাল জাতীয় সাবজেক্টগুলো বি ওয়ান এর মধ্যে থাকে। ডি ইউনিট দেখো এখানে কোন সাবজেক্টগুলো আছে? ডি ইউনিটে তোমার টপ সাবজেক্ট আছে। টপ সাবজেক্ট, টপ সাবজেক্ট কোনগুলো? এটাকে সোশ্যাল সায়েন্স ইউনিট বলা হয়ে থাকে, যেমন law, I R, economics, public administration, criminology and police science, anthropology, এই টাইপ যে সাবজেক্টগুলো আছে, ঠিক আছে, এগুলো এখানে আছে। পলিটিক্যাল সায়েন্স এগুলো এখানে আছে, মানে ডি ইউনিটের সব সাবজেক্টকে টপ সাবজেক্ট বলা হয়। ডি ওয়ান হইলো খেলাধুলা ইউনিট, সিট সংখ্যা হলো তিরিশ। এই ইউনিটে তুমি যদি পড়াশোনা করো তোমার অনার্স কমপ্লিট হবে, তুমি বিসিএস টিসিএস চাকরি পরীক্ষা দিতে পারবা। পাশাপাশি তুমি একজন প্রফেশনাল খেলোয়াড় হিসেবে তোমাকে এই ইউনিটে গড়ে তোলা হবে, ঠিক আছে। এটাকে কি বলা হচ্ছে তোমার ডি ওয়ান ইউনিট। আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পারছি। এখন রিকোয়ারমেন্টটা দেখো, বি বা বি ওয়ানে যদি পরীক্ষা দিতে চাও, তুমি সায়েন্স কিংবা কমার্সের পোলাপান যদি হও তাহলে এসএসসি প্লাস এইচএসসি তে মিনিমাম কত লাগবে? Three point five zero. Total কত লাগবে? Total eight point zero zero লাগবে। তুমি যদি আর্টসের হও, দেখো যে সকল বড় ভার্সিটি তারা কিন্তু জিপিএ রিকোয়ারমেন্ট অনেক কম দেয়। বিইউপির ক্ষেত্রে দেখছো নাইন ছাড়া পরীক্ষায় দেওয়া যায় না সায়েন্সের পোলাপানদের, এখানে কত কমন আছে। তুমি যদি মানবিকের হও মানে আর্টসের হও তাহলে এসএসসি প্লাস এইচএসসি তে minimum three point zero zero থাকলেই হবে, আর টোটাল মিলে সেভেন পয়েন্ট ফাইভ জিরো লাগবে, তাহলেই তুমি বি ইউনিটে বা বি ওয়ান ইউনিটে পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নাই। এই যে সি ইউনিট, আগে কার নামে দলিল করা ছিল? কমার্স, ঠিক আছে। কিন্তু এখন সি ইউনিটে কমার্সের সাবজেক্টের উপর এক্সাম হয়ই না। সি ইউনিটে এক্সাম হয়ে গেল তোমার কিসের উপর? এখানে এক্সাম হলো ইংলিশের উপর, ম্যাথের উপর, আর আইকিউ যেটা অ্যানালিটিক্যাল অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি বলে, ঠিক আছে। এই তিনটা বিষয়ের উপর তোমার এক্সাম হয়ে থাকে চট্টগ্রাম ভার্সিটির সি ইউনিটে। এবারে কথা আমি তোমাকে বলতেছি। সো এখন তোমার কমার্সের নিজস্ব কোনো ইউনিটও নাই, মানে তুমি এতদিন কমার্সের সাবজেক্ট পড়ে এসেছো, বাট এখন সেই কমার্সের যে এক্সাম দিবা চট্টগ্রামে, এরকম কোনো সুযোগ তোমার নাই, এখানে এমনিতে অন্য কিছু পড়তে হচ্ছে। তাই কমার্সের পোলাপানদের জন্য আমি বলি, দেখো তোমার যেহেতু চট্টগ্রাম ভার্সিটিতে এখানে সি ইউনিটে তোমার নিজের inter first year second year পর্যন্ত যা পড়ে আসছো সেটার উপরে এক্সাম হচ্ছে না, তাহলে তুমি এই একটা সি ইউনিটের জন্য প্রিপারেশন নিয়ে তুমি তোমার আসলে লাইফ ও রিস্কে কেন ভালো বলো? তুমি কি করো তাহলে ইউনিট চেঞ্জের প্রিপারেশন নাও, B B one D D one এগুলোর প্রিপারেশন নাও। এগুলোতে তোমার বাংলা, ইংলিশ, জিকে এই তিনটার উপর এক্সাম হয়। তুমি যদি এখানে প্রিপারেশন নাও তাহলে ঢাকা ভার্সিটিতে এক্সাম দিতে পারছো ইউনিট চেঞ্জে, রাজশাহী ভার্সিটি এক্সাম দিতে পারতেছো, তারপর তোমার কি বলবো আসলে চট্টগ্রাম ভার্সিটিতে এক্সাম দিতে পারতেইছো, বিইউপিতে এক্সাম দিতে পারতেছো, জাহাঙ্গীরনগর এক্সাম দিতে পারতেছো, এতগুলো সুযোগ তোমার হাতে থাকবে, ঠিক আছে। তো সুযোগগুলো তুমি কেন হাতছাড়া করবা? এখন ডিসিশন তোমার, তুমি কি চাও, তোমার জন্য যেটা ভালো হবে আমি জাস্ট বুঝাই দেওয়ার চেষ্টা করলাম। এখানে যে জিপিএ গুলো দেওয়া আছে এগুলো ফোর্থ সাবজেক্ট সহ কাউন্ট করা হচ্ছে, মানে ফোর্থ সাবজেক্ট সহ আপনার এত পাইলেই হয়ে যাবে, আর এক্সট্রা কোনো কিছু প্রয়োজন নাই। তাহলে আপনার আবেদন যোগ্যতা যদি হয়ে থাকে, আপনি যদি পরীক্ষা দিতে পারেন, তাহলে আমার সাথে এবার নেক্সটে আসেন। গতবারে যে সার্কুলারটা ছিল, কোন সার্কুলারের কথা আমি বলতেছি দেখো তো, অর্থাৎ এইচএসসি কত ব্যাচের ক্ষেত্রে, এইচএসসি কত ব্যাচের কথা বলতেছি বাবা বাবা, এইচএসসি তেইশ ব্যাচের কথা বলতেছি। এইচএসসি তেইশ ব্যাচের ক্ষেত্রে এখানে রিকোয়ারমেন্ট এরকম ছিল যে তোমার এইচএসসি হয় তেইশ হবে অথবা বাইশ হবে, মানে সেকেন্ড টাইম আছে। আর এসএসসি কত হইতে পারবে? এসএসসি এই যে যদি তেইশ হয় তাহলে তোমার কত হচ্ছে, একুশ হচ্ছে। আর যদি তোমার এইচএসসি টা বাইশ হয় তাহলে কত হচ্ছে, বিশ হচ্ছে। মানে এইরকম ব্যাপার স্যাপার ঘটতে পারতো। মানে তুমি যদি তেইশ ব্যাচের হয়ে থাকো, এসএসসি এইচএসসি তেইশ হও, মাঝখানে তোমার যদি এক বছর গ্যাপও থাকে, অর্থাৎ এসএসসি বিশ সাল থাকে, তোমার কোনো সমস্যা নেই, তুমি পরীক্ষা দিতে পারবা। তাহলে এটা যদি আমরা এবারের জন্য সাজাতে চাই, এবারেরটা কেমন হতে পারে বলতো? এবারে তোমাকে এরকম রিকোয়ারমেন্ট দেবে, এসএসসির ক্ষেত্রে বলবে হলো দুই হাজার একুশ অথবা কত দিবে দুই হাজার বাইশ, ঠিক আছে। আর এইচএসসির ক্ষেত্রে কত দিবে, জাস্ট একটা আগায় যাবে দুই হাজার তেইশ আর দুই হাজার চব্বিশ, তাই না? দুই হাজার তেইশ অথবা কত বলো চব্বিশ, এরকম আসবে, তাই না? তার মানে এবার দেখা যাবে, এবার তোমরা যারা পরীক্ষা দিবা চব্বিশ বছর পোলাপান যারা ফার্স্ট টাইমার, তাদের জন্য তোমার এইচএসসি যদি চব্বিশ হয় ফার্স্ট টাইম হয়ে থাকে, তাহলে এসএসসি তোমার বাইশ হলেও পরীক্ষা দিতে পারবা, একুশ হলেও পরীক্ষা দিতে পারবা, কোনো সমস্যা নাই। আর সেকেন্ড টাইমার যারা আছো তাদের ক্ষেত্রে তোমাদের এইচএসসি যদি দুই হাজার তেইশ সাল, মানে সেকেন্ড টাইম তো তেইশ সালে হবে, তাই না? তেইশ সালে পোলাপান সেকেন্ড টাইমার, তো সেকেন্ড টাইম যদি হয়ে থাকো তাহলে তোমার জন্য এই যে সর্বোচ্চ এসএসসি কত হইতে পারবা, এসএসসি ব্যাচ একুশ হইতে পারবা, মানে দুই বছরের গ্যাপ তোমার জন্য প্রযোজ্য হবে। এক্সট্রা কোনো গ্যাপ থাকলে তুমি আর পরীক্ষা দিতে পারতেছো না, ঠিক আছে? এভাবে কাউন্ট করা হয়ে থাকে। তো নতুন সার্কুলার দিলে সেটা নিয়ে আমি কথা বলবো। সেকেন্ড টাইমারদের জন্য পাঁচ মার্ক কেটে নেওয়া হয়। তোমরা যদি এবার আন্দোলন করতে পারো, ভালোভাবে স্যারদেরকে বুঝাইতে পারো, তাহলে আশা করি এই পাঁচ মার্ক এবার থেকে আর কেটে নেওয়া হবে না। আর এই পাঁচ মার্ক যদি না কাটে সেকেন্ড টাইমারদের জন্য অনেক ভালো হবে। কেন জানো? কারণ অন্য কোথাও মার্ক কাটে না ভাই মানবিক বা বিভাগ পরিবর্তনের জন্য, শুধুমাত্র চট্টগ্রাম ভার্সিটিতেই পাঁচ মার্ক কাটে। তো আমি মনে করি এটা কাটা উচিত না। তোমরা যদি এটার উপর মানববন্ধন করো তাহলে এটা সম্ভব, মানে হ্রাস করা সম্ভব। এবার ইউনিট এবং আসন সংখ্যা নিয়ে আমরা একটু কথা বলি, চলো। তোমাকে আমি একটু আগেই বলে আসছি, এটা সবচেয়ে বড় ভার্সিটি, চার হাজার নয়শো ছাব্বিশটা সিট আছে, কোটা ধরো সাতশো ষাটটা কোটা তুমি বাদ দিয়ে দাও। এখানে দেখো এই ইউনিট সায়েন্সের পোলাপানদের জন্য কত সিট আছে, বারোশো বারোটা, ঠিক আছে। বি ইউনিটের জন্য সিট কত, জাস্ট দেখো বারোশো একুশটা। ডি ইউনিটের জন্য সিট কত, এগারোশো ষাটটা। ভাই এখানে দুইটা ইউনিট মিলেই তো তুমি বারো বারো কত চব্বিশশো সিট পাচ্ছ, যেটা জাহাঙ্গীরনগরে একটা ভার্সিটিতে দেখা যায় যে মাত্র দেড়শোটা সিট, বিইউপিতে দেখা যায় যে আড়াইশোটা সিট, রাজশাহীতে শুধুমাত্র বেশি। বুঝতে পারতেছো কেন চট্টগ্রাম নিয়ে সবার এত টানাটানি, এত বেশি আগ্রহ? কারণ ভাই এখানে অনেক সিট আছে। এখানে দেখা যায় যে তোমার তিন হাজার পরীক্ষা দেয়, ঠিক আছে, তিন হাজার না তিরিশ হাজার পরীক্ষা দেয়, তিরিশও দেয় না, বিশ হাজারের মতো পরীক্ষা দেয়, ঠিক আছে। বি প্লাস ডি ইউনিট বা যে কোনো একটা ইউনিটে বিশ হাজার পরীক্ষা দেয়। এই বিশ হাজার জনের মধ্যে আমাদের আমরা দেখি যে কতজনকে নিয়ে নেই, বারোশো জনকে নিয়ে নেই। দেখো কম্পিটিশন কত কম, তারপরে তুমি যদি প্রিপারেশন না নাও তাহলে ভাই কি আর বলবো। এবং তবে চট্টগ্রাম ভার্সিটির ইংলিশ কোশ্চেন মারাত্মক রকম হার্ড হয়ে থাকে, এটা সত্য কথা, কিন্তু বাংলা আবার সেরকম মারাত্মক ভাবে সহজও হয়ে থাকে। বাংলায় তুমি হাইস্ট মার্ক ভালো করে উঠাইতে পারলে খুব একটা কঠিন না। তাহলে ইংলিশে দেখা যায় যে তোমার অটোমেটিক্যালি কম মার্ক পাইলেও দশ বারো বা পনেরো পাইলেও তাহলে অনেক। মানে চট্টগ্রাম ভার্সিটির ইংলিশে যারা পনেরো মার্ক পর্যন্ত পায়, আমরা ধরে নিই যে তারা মোটামুটি ইংলিশে এক্সপার্ট, তাহলে ইংলিশে এখানে এখানে এইরকম হার্ড করা হয়। ওকে, আশা করি বুঝতে পারছো। তো দেখো কার মধ্যে কোনগুলো সিট, আমি তো তোমাকে বলেই দিলাম বি ইউনিটে কোন কোন সাবজেক্ট, বি ওয়ানে কোন কোন সাবজেক্ট, সি তে কোন সাবজেক্ট, ডি তে কোন সাবজেক্ট, ডি ওয়ানে কোন সাবজেক্ট, তুমি তো দেখতেই পারতেছো। তো তুমি দেখতেছো যে তুমি সায়েন্স আর্টস কমার্স যাই হও না কেন, এই তিনটা ইউনিটে ইউনিট চেঞ্জ করতে পারবা। অর্থাৎ আর্টসের হলো কয়টা, আর্টসেরই এখানে আছে তোমার হলো চারটা, B, B one, D, D one, এই চারটাই আর্টসের। আর্টসের সব সাবজেক্টগুলোকে চার ভাগে এখানে ভাগ করে দিয়েছে, বুঝছো? আর সি তে এখন আইবি ইউনিট বানাইছে, মানে কমার্সের ইউনিট বানাইছে, ঠিক আছে? এখন ডিসিশন তোমার, তুমি আসলে কি চাও। আচ্ছা, তুমি যদি তোমার স্কুলের ফার্স্ট বয় হও, ঠিক আছে, তাহলে তুমি একসাথে C unit, B D unit preparation নিতেই পারো, কারণ যারা ফার্স্ট তারা আগে থেকেই সবকিছু আগাই রাখে, তারা আমাদের কথা বলার জন্য ওয়েট করে নেয়, ঠিক আছে? এখন তুমি যদি এতদিন না পড়াশোনা করে আছো, আইকিউ অ্যানালিটিক্যাল অ্যাবিলিটি পারো না, দুটা প্রেশার একসাথে নেওয়া যায় না। তুমি দুটা প্রেশার একসাথে নিলে তোমার এই যে পরিশ্রমটা এটা ডিভাইড হয়ে যাবে। ডিভাইড হয়ে যায় কি হবে, দেখা যাবে যে তুমি তুমি বি ইউনিটে হয়েছে তোমার ধরো তিন হাজারতম, তিন হাজারতম, আবার সি ইউনিটে হয়েছে তোমার হলো এক হাজারতম, লাভ আছে? দিন শেষে কোথাও চান্স হইল না। তো তুমি এক জায়গায় ফেল করো, আরেক জায়গায় টপ করো, ঠিক আছে, মানুষ বাহাবা দিবে। এবার দুই জায়গায় মিডল পয়েন্টে থাকলে কেউ তোমার পাত্তা দিবে না, চান্স তো হবেই না। সো এখন ডিসিশন তোমার। আশা করি সিট সংখ্যা আমি তোমাকে বুঝাই দিতে পারছি। এবার তুমি একটু দেখো যে জিপিএ এর উপর মার্ক আছে। আমরা সবাই জানি চট্টগ্রাম ভার্সিটিতে তোমাকে একশো মার্কের এমসিকিউ দিয়ে দিবে, কোন সাবজেক্টে কত দিবে এটা একটু পর দেখাচ্ছি। এবং জিপিএ এর উপর কত মার্ক থাকবে, বিশ মার্ক থাকবে। এসএসসি এর জিপিএ এর উপর দশ মার্ক এবং এইচএসসি জিপিএ এর উপর দশ মার্ক। দশ দশে কত মার্ক হয় বাবা? দশ দশে হয় হলো বিশ মার্ক। এই বিশ মার্ক জিপিএ এর উপর, মানে তুমি এভাবে জিনিসটা জাস্ট হিসাব করে ফেলাবা, তোমার প্যারা খাইতে হবে না। তোমার জিপিএ ধরো সব মিলে আট, জাস্ট দুই দিয়ে গুণ মারবা, তাহলে তুমি কত মার্ক পাইছো? ষোলো মার্ক পাইছো, ঠিক আছে? ধরো তোমার G P A eight point five zero, দুই দিয়ে গুণ মারো তাহলে কত হবে? সতেরো, আট দুগুণ ষোলো আর একে সতেরো, তাহলে তোমার হয়ে যাবে। আশা করি আমি তোমাকে বুঝাই দিতে পারতেছি। ওকে, নেগেটিভ মার্ক অবশ্যই থাকবে। নেগেটিভ মার্ক হলো জিরো পয়েন্ট টু ফাইভ, এর মানে হলো ভাই তুমি একশোটার মধ্যে ধরো কয়টা এমসিকিউ পারবা, আশিটা এমসিকিউ পারবা, তো তুমি আশিটাই টিক মারো। হ্যাঁ, পাকনামি করে বিশটা টিক মারছো কেন? টিক মারছো তোমার তো ভুল হয়েছে কেন? প্রতিটা ভুলের জন্য খেসারত স্বরূপ টোটাল থেকে কত মার্ক কাটা হবে? টোটাল থেকে তোমার কাটা হবে হলো zero point two five mark করে। এটাই তোমার বলতেছে নেগেটিভ মার্কের ব্যাপার স্যাপার, ঠিক আছে? তুমি ভুল করলে কেন? এক তুমি একটা ভুল করছো তো এক তো পাবাই না, এক যেহেতু ভুল করছো এক মার্ক কি পাবা? পাবা না। বাট ভুল টিক মারলি কেন? এই ভুল টিক মারার জন্য এক্সট্রা করে জিরো পয়েন্ট টু ফাইভ প্রত্যেকটা এমসিকিউ এর জন্য কেটে নেবে। এটাকে বলা হলো নেগেটিভ মার্ক, ঠিক আছে? পরীক্ষা নর্মালি চবি ক্যাম্পাস, ঢাবি ক্যাম্পাস, রাবি ক্যাম্পাস তিন জায়গাতেই হয়ে থাকে। আগে চবির এক্সাম শুধুমাত্র চবিতেই হইতো। এবার তুমি দেখো টপিক বি বা বি ওয়ান এর ক্ষেত্রে দেখো কি কি টপিক, তুমি একটু দেখো। বি বা বি ওয়ান এর ক্ষেত্রে বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান পঁয়ত্রিশ পঁয়ত্রিশ তিরিশ একশো মার্ক, ঠিক আছে? ডি ওয়ান এর ক্ষেত্রে বাংলায় তিরিশ, ইংরেজিতে তিরিশ। বিশ্লেষণ মানে হইলো তোমার আইকিউ, আইকিউ আইকিউ এ কত মার্ক? বিশ মার্ক। আর সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি এই তিনটার মধ্যে যে কোনো একটাতে কত মার্ক? যে কোনো একটা তুমি টিক মারবা, এটা হলো বিশ মার্ক। সাধারণ জ্ঞান বলতেছি কে, গণিত বলতে H S C higher math, H S C অর্থাৎ ক্লাস টুয়েলভ এর যে হায়ার ম্যাথ আছে সেটা, আর অর্থনীতি বলতে এইচএসসি ইকোনমিক্স, এইচএসসির কি ইকোনমিক্স, এটা বোঝানো হয়ে থাকে, ঠিক আছে? এভাবে তোমার কাজগুলো করা হয়ে থাকে। এখন চট্টগ্রাম ভার্সিটির একটা ব্যাপার আছে, এখানে সাবজেক্ট ভিত্তিক আলাদা পাস আছে, হ্যাঁ, প্রত্যেকটা তোমার সাবজেক্টে আলাদা পাস করতে হয়। আমি তোমাকে পাস মার্কটা এখানে লিখে দিচ্ছি। বাংলার ক্ষেত্রে তিরিশের মধ্যে পাস মার্ক কত? দশ। যেখানে যাই লেখা থাক আমারটা মানো, নাহলে কিন্তু ঝামেলায় পড়বা। ইংলিশে পাস মার্ক কত? দশ, ঠিক আছে। আইকিউ এ পাস মার্ক কত? আট। তারপরে এখানে সাধারণ জ্ঞান, গণিত বা অর্থনীতি যাই বলো যাই দেখাও না কেন পাস মার্ক কত? আট। এখানে তুমি পরীক্ষা দিতে যাবা, দিতে যেয়ে তুমি সাধারণ জ্ঞান, গণিত, অর্থনীতি তিনটা কোশ্চেনই চোখের সামনে পাবা, যেটা তোমার ভালো লাগে তুমি কোশ্চেন দেখার পর তারপর সিলেক্ট করে টিক দিতে পারবা, ঠিক আছে, কোনো সমস্যা নাই। এভাবে তোমার পাস মার্ক নির্ধারণ করা হয়ে থাকে। তবে এখানে একটা কথা আছে, ধরো তুমি সবগুলোতে ফাটাফাটি মার্ক তুলছো, সব মিলে তোমার সত্তর হয়ে গেছে, ঠিক আছে, ষাট পাইলে তোমার চান্স হয়, তুমি সত্তর মার্ক পায়ে বসে আসো। কিন্তু ব্যাপারটা হয়েছে যে আইকিউ এ বিশ মার্ক, বুঝছো, এই বিশের মধ্যে তুমি মাত্র ধরো পাঁচটা পারছো, ঠিক আছে। এখন আইকিউ এ পাঁচ মার্ক কত? আট। মিনিমাম আটটা যদি না পারো তাহলে তুমি ফেল করবা। তাহলে এখন কি করবা? এই জন্য চট্টগ্রাম ভার্সিটিতে একটা অভিনব উপায় আছে। উপায়টা কি জানো? উপায়টা হইলো তোমাকে বলে, বাবা আমি তোমাদের যেটা পাস মার্ক দিছি তুমি আমাকে কারেক্ট করে দেখাও। কারেক্ট করে দেখানো ব্যাপারটা কিরকম? এটা ব্যাপারটা হইলো তোমাকে বলছে আইকিউ বা বিশ্লেষণে পাস মার্ক কত? পাস মার্ক হলো আট। তার মানে তোমার বিশটার মধ্যে জাস্ট আটটা কারেক্ট করে দেখাইতে হবে। মানে ধরো তুমি পাঁচটা ঠিক করছো, আরো তিনটা তোমার লাগবে, আরো তিনটা লাগবে আট হওয়ার জন্য, আট না হলে তো তুমি ফেল। এখন তুমি কি করলা, বাকি তিনটা ঠিক করার জন্য ধরো তুমি পাঁচটা পারছিলা, বাকি যে পনেরোটা এমসিকিউ আছে বাকি পনেরোটা এমসিকিউ সবগুলা টিক মারছো, সব টিক মারছো, একটু বুঝে বুঝে টিক মারছো। তো পনেরোটার মধ্যে তোমার তিনটা এমসিকিউ হবে না, তিনটা এমসিকিউ হবে, তাহলে পাঁচ তিন কত হইলো? আট। তার মানে তুমি কিন্তু অলরেডি পাস হয়ে গেছো, তুমি পাস, ঠিক আছে। এখন বলতে পারো ভাইয়া আমি যে বারোটা ভুল করলাম সবগুলাতে টিক মারলাম, বারোটা ভুলের জন্য কত মার্ক কাটা খাবা? বারোটা ভুলের জন্য তুমি তিন মার্ক কাটা খাবা, তিন mark, zero point two five করে গুণ দিলে তিন মার্ক কাটা খাবা। তুমি কি জানো এই তিন মার্ক তোমার আইকিউ থেকে কেটে নেবে না, এই তিন মার্ক তোমার টোটাল থেকে কাটা হবে। এই যে তোমার টোটাল মার্ক সত্তর ছিল, সেই সত্তর থেকে তুমি নেগেটিভ খাইছো, এই জন্য এখান থেকে তোমার তিন মার্ক কেটে নেওয়া হয়েছে, তাও তোমার তার কত মার্ক হলো? সাতষট্টি। তুমি কি জানো চট্টগ্রাম ভার্সিটিতে সাতষট্টি পাইলে তোমার মেরিট টপ পঞ্চাশের মধ্যে থাকবে। এটা হলো একটা স্পেশাল সুপার হ্যাক্স, যেটা অন্য কেউ তোমাকে বলতে পারবে না। আমি যেহেতু চট্টগ্রাম ভার্সিটিতে অধ্যয়নরত, আমি তোমাকে এই হ্যাক্স গুলো বলে দিতে পারবো। তাই তাই ভিডিওগুলো নিজে শেয়ার দিয়ে রাখো বা ভিডিওটা একটু লাইক দাও, তাহলে আসলে খুব দ্রুত রিচ পাই, ঠিক আছে। আশা করি তুমি জিনিসটা বুঝতে পেরেছো। অর্থাৎ তোমাকে পাস মার্ক মানে হইলো তুমি আমাকে জাস্ট কারেক্ট করে দেখাও, কারেক্ট করে দেখাও, ঠিক আছে? আর নেগেটিভ যা খাবার টোটাল থেকে কেটে নিব। এটা চবির ক্ষেত্রে, বাট ঢাবির ক্ষেত্রে কাহিনী কিন্তু আলাদা। ঢাবিতে কিন্তু নেগেটিভ মার্ক সাবজেক্ট ওয়াইজ কাটা হবে, ঠিক আছে, সাবজেক্ট ওয়াইজ। বাট চবিতে কিন্তু এমন না, চবিতে ব্যাপারটা কি নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটবো, এটা অনেকে জানে না। এই হ্যাক্সটা জানাই দেওয়া অনেক গুরুত্বপূর্ণ ছিল, এটা তোমার জন্য লাইফ সেভিংস, এটা তোমার জন্য কতটা ভালো হইলো তুমি আমাকে একটু জানিও, ঠিক আছে? এবার দেখো এই ইউনিটের ক্ষেত্রে যেমন বলে যে বাংলা ইংরেজি বাধ্যতামূলক অ্যান্সার করতেই হবে, এবং এখানে কি বলছে, এবং বলছে যে তোমার এখানে ইংলিশ থাকে কত, ইংলিশ হলো পনেরোটা এমসিকিউ, বাংলা থাকে কত দশটা, পনেরোর মধ্যে ইংলিশ আমি যদি ভুল না হয় চারে পাস, আর এখানে দশের মধ্যে তিনে পাস, ঠিক আছে? তার মানে ধরো তুমি ম্যাথ ট্যাথ বায়োলজি অনেক ভাড়ায় লিখছো, বাট এখন বাংলায় দশের মধ্যে তুমি পারছো মাত্র দুটো এমসিকিউ, আর এটা কারেক্ট করতে পারতেছো না। তুমি এখন ভাবতেছো আল্লাহ এখন আমার কি হবে, আমি যদি আরো টিক মারি যদি আরো ভুল হয়ে যায় তাহলে তো আমার জন্য আরো ঝামেলা হবে। না ভাই, ঝামেলা হবে না, নেগেটিভ মার্ক টোটাল থেকে কাটা হবে। তুমি দুইটা পারছো, বাকি আটটা আন্দাজে টিক মারো, আন্দাজে টিক মারছো মারছো, মানে তোমার একটা মিনিমাম ঠিক হবে না, হবে, তার মানে তুমি পাস, তুমি মোটামুটি মেরিটে চলে আসছো। আর তুমি তো মেরিটে চলে আসছো, এই যে বাকি তুমি কয়টা ভুল করলা, সাতটা ভুল করলা, সাতটা ভুলের জন্য যে তোমার negative mark one point seven five হয়, সেই ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ তোমার টোটাল টোটাল থেকে কেটে নেওয়া হবে। এটা হলো সবচেয়ে বড় হ্যাক্স, যে হ্যাক্সটা আমি আসলে প্রত্যেকটা ভিডিওতেই বলি, ঠিক আছে? এটা তোমার জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ওয়েট, আমার ইম্পর্টেন্ট একটা মেসেজ আসছে। ওকে, এটা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট একটা ব্যাপার। ওকে, সো যেটা বলতেছিলাম, আসো আমি নেক্সট মোমেন্টে চলে যাই। এক্সাম টপিক নিয়ে কথা বলে ফেলাইছি, এবার আসো আমাদের ফ্রি ক্লাস। তোমরা সবাই জানো চট্টগ্রাম ভার্সিটির ইংলিশ মারাত্মক রকম হার্ড হয়। তো ইংলিশে যদি তুমি পাস করতে চাও বা জাস্ট মানে মানে কি বলবো ভালো একটা মার্ক পাইতে চাও, ইংলিশের বেসিক হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার করতে চাও, তাহলে এই চ্যানেল দ্রুত সাবস্ক্রাইব করো এবং এই ভিডিওতে লাইক দাও, ঠিক আছে? তারপর আমাকে একটা স্ক্রিনশট দাও, হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দাও, আমি তোমাকে দশটা গিফট ক্লাস দিয়ে দিব। এই দশটা ক্লাস থেকে তোমার দশটা ক্লাসের সাথে দশটা ক্লাসের রেকর্ডিং পাবা, স্লাইড পাবা, ক্লাস লিঙ্ক পাবা, আমাদের ফ্রি ব্যাচের গ্রুপের লিঙ্ক পাবা, যেখানে প্রতিনিয়ত পেইড ব্যাচের পোস্ট, এখানে পেইড ব্যাচের নোটগুলো পোস্ট করা হয়, ঠিক আছে? সব মিলায় তোমার একটা গোছানো প্রিপারেশন হয়ে যাবে। ইংলিশ তোমার হান্ড্রেড পার্সেন্ট বেসিক কমপ্লিট হবে এবং পাঁচ সাতটা এমসিকিউ যে কোনো পরীক্ষায় হুবহু কমন পাবা, এবং এক্সট্রা যে এমসিকিউ গুলো আছে সেগুলো তুমি এই টপিক থেকে কমন পেয়ে যাবা। কথা বুঝতে পারো? তো এই হলো আমাদের গিফট ক্লাসের কনসেপ্ট, দ্রুত নিয়ে নিও। ওকে, নেক্সট আমি একটু যাওয়ার চেষ্টা করি। আমাদের পেইড ব্যাচ আছে, দেখো দেখো তুমি ফার্স্ট টাইম হলে ঢাবির ব্যাচে আসো, সেকেন্ড টাইম হলে সেকেন্ড টাইমার ব্যাচে আসো, সহজ কথা। এখন এই ব্যাচে ভর্তি হলে নতুন যতগুলো কোর্স আসবে, বিইউপি, জাবি, চবি, রাবি, জিএসটি, সবগুলোতে ফুল ফ্রি অ্যাক্সেস পাবা। এখন বলতে পারো ভাইয়া আমি পড়বো চট্টগ্রাম ভার্সিটির জন্য, আমি ভাই এগুলো কি করবো, বিইউপি, জাবি, রাবি কি করবো? তুমি কি জানো ওহে বালক বা বালিকা, তুমি কি জানো প্রতিটা ভার্সিটির ক্ষেত্রে বেসিক কনসেপ্ট সেম। এই ব্যাচে বেসিক যা পড়াচ্ছি চবির ব্যাচে বেসিক তাই পড়াবো। দেখা যাবে কি চবির ব্যাচ লঞ্চ করা হবে চবির দুই মাস আগে। যখন চবির দুই মাস আগে চবির ব্যাচ লঞ্চ করা হলো, ওখানে কি পরিমাণ তাড়াহুড়া যে কাজ করে ভাই, ভালো মতো পারফেক্টলি পড়ানো যায় না, এমন একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। তো তুমি যদি এখন এই ব্যাচে ভর্তি হও এবং পরে চবির ব্যাচে যখন আসবে ওটাতে ফুল ফ্রি অ্যাক্সেস দিয়ে দিব, কোনো পে করতে হবে না, ফ্রি অ্যাক্সেস, ওই ব্যাচে একদম ফ্রি অ্যাক্সেস, বা রাবির ব্যাচে ফুল ফ্রি অ্যাক্সেস, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তখন তোমার জন্য সুবিধা কি হবে, জাস্ট একটু বোঝার চেষ্টা করো। তখন তোমার এই বেসিক ক্লাসগুলো অলরেডি শেষ, ওখানে যে তুমি জাস্ট রিভিশন করবা, বুঝতে পারো? ব্যাচ পেমেন্ট কিন্তু এখন যেরকম ওটা সেরকমই হবে। সো সুযোগ থাকে ডিসিশন নাও। ঢাবির ব্যাচ, হ্যাঁ ঢাবি ঢাবির বেসিক কমপ্লিট করলে চবি এইটি পার্সেন্ট শেষ। তারপর ঢাবি শেষে আমরা চবির জন্য আলাদা ব্যাচ লঞ্চ করবো, ওটাতে তোমাকে ফুল ফ্রি অ্যাক্সেস দেওয়া হবে। তোমার কিন্তু আগে বেসিকটা হয়ে যাচ্ছে, পরে যে কিন্তু আর কভার করতে পারবে না। সময় থাকতে সময় নষ্ট করিও না, দাঁত থাকতে ব্রো দাঁতের মর্যাদা বুঝতে শিখো, ওকে? আমাদের ফ্যাসিলিটিস একশো জনের বেশি নিব না, এবং ক্লাস হবে গুগল মিটে, তো আনমিউট করে তুমি আমাকে ডিরেক্ট কোশ্চেন করতে পারবে। ক্লাস রেকর্ডিং থাকে, পরীক্ষা হয়, ক্লাস টেস্ট আছে, ফাইনাল টেস্ট আছে, পেপার ফাইনাল আছে, এইগুলো ভাই বলতে হয় না। সবচেয়ে বড় ব্যাপার এইটি সিক্স ইঞ্চি ডিজিটাল বোর্ডে আনমিউট করে কোশ্চেন করতে পারবা, এখানে তোমাকে ক্লাস নেওয়া হবে, বুঝতে পারছো? আশা করি তোমার জিনিসটা ক্লিয়ার। এবার নেক্সট আসার চেষ্টা করি, চলো। তো ভর্তির জন্য ডিরেক্ট এই নাম্বারে টাকা পাঠায় তুমি হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, অথবা কাজ কেউ করতে হবে এই নাম্বারে আমাকে একটু মেসেজ দাও হোয়াটসঅ্যাপে, আমি তোমাকে ডিটেলস আরো বলে দেবো, বা ভিডিও ডিটেলসে সব জিনিসগুলো দেওয়া আছে, ওকে? এখন আপনাদের মেন্টর প্যানেল একটু দেখান, আমাদের ডেয়ারিং মেন্টর প্যানেল ভাই, চট্টগ্রাম ভার্সিটি থেকে আমি নিজে আছি, ফোর্থ ইয়ারে অধ্যয়নরত এখন, বুঝো তো? এইগুলো ভাজা খাওয়া শেষ। গতবার তিনশো দশ জন পাবলিকে চান্স পেয়েছে, তার আগের বার কতজন পাইলো? একশো নব্বই জন পাইছে, তার আগের বার সত্তর জন পাইছে, ওকে? ডিসক্রিপশন বক্সে সব লিঙ্ক প্রুফ সহ দেওয়া আছে। এবার দিনাপু জাহাঙ্গীরনগর ভার্সিটি থেকে আছে, পৃথাপু ঢাবি থেকে আছে, এবং জারিন তাসনিমাপু রাবি থেকে আছে, ঠিক আছে, এবং রাকিব আছে চবি থেকে। তো সব মিলাই তুমি দেখতে পাচ্তেছো হান্ড্রেড পার্সেন্ট একদম ডেয়ারিং গোছানো মেন্টর প্যানেল। ভর্তি হইলে মেন্টরও তোমাদেরকে নিজে থেকে মেসেজ দিবে এবং যে কোনো প্রবলেম সলভ করে নিতে পারবা। ছেলে মেয়ে উভয় মেন্টর আছে, যার যাকে পছন্দ হয়, এবং পার তুমি ওয়ান বাই ওয়ান কাউন্সেলিং করারও সুযোগ তুমি এখানে পাচ্ছ, ঠিক আছে? এই হলো আমাদের ব্যাপার, এটা আমাদের সাকসেস লিস্ট। তারপর তুমি যদি একটু দেখার চেষ্টা করো, আমাদের ফ্রি ব্যাচে তুমি যদি অ্যাড হও একদম ফ্রিতে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তাহলে আমাদের নতুন যতগুলো ভিডিও আসবে এরকম বা আমাদের লাইভ ক্লাস নেওয়া হবে, সবগুলোতে তুমি আসলে মানে ফ্রিতে করে নিতে পারবা এবং প্রবলেম সলভ করে দেওয়া হবে। চবি সম্পর্কিত বা বিভিন্ন ভার্সিটি সম্পর্কিত সারা বছর আপডেট দেওয়া দিতে মানে দেওয়া হবে। তো তুমি এইটা থেকে আসলে অ্যাড হয়ে নিতে পারো, ঠিক আছে? এটা হলো আমাদের ফ্রি ব্যাচ। এবার উইলান অ্যাডটেক প্ল্যাটফর্মে আমাদের প্ল্যাটফর্মের লোগো, ভাইয়ের জন্য দোয়া করিও, সাবস্ক্রাইব করিও। আর যে ব্যাপার, চট্টগ্রাম ভার্সিটিতে তুমি যদি চান্স পাইতেই চাও, সব বেসিক আইটেম পড়ার পর কোন কোন বেসিক আইটেম পড়তে হবে, বাংলার জন্য কি, জিকের জন্য কি, আইকিউ এর জন্য কি, এইগুলো তোমার মনে কোশ্চেন আসতেছে না? আসতেছে। তো এগুলো তোমার যা যা বলতে হবে, এইগুলো আমি এই ভিডিওর যে প্লেলিস্ট আছে প্লেলিস্টটা দিয়ে দিচ্ছি, প্লেলিস্ট তুমি একটু চেক করে নিও। আর চট্টগ্রাম ভার্সিটি কোশ্চেন ব্যাংকের কথা তুমি যদি আমাকে বলো যে চট্টগ্রামে চান্স পাওয়ার জন্য আরেকটা পারফেকশন কি হইতে পারে, তাহলে তোমার যা করতে হবে, চট্টগ্রাম ভার্সিটির কোশ্চেন ব্যাংক প্রথমত পান করি কোশ্চেন ব্যাংক, পান কৌড়ি কোন ব্র্যান্ডের question bank? B plus D ইউনিটের কোশ্চেন ব্যাংক। তুমি হান্ড্রেড পার্সেন্ট ঠাড়া খেয়ে শেষ করে ফেলাবা, ঠিক আছে? একদম হান্ড্রেড পার্সেন্ট ঠাড়া খেয়ে শেষ করে ফেলাইতে হবে। মানে এই কোশ্চেন ব্যাংকের মধ্যে যা যা আছে, বাংলা, ইংলিশ, জিকে, ওয়ানলি তিনটা জিনিস, ঠিক আছে? ওয়ানলি তিনটা জিনিস জাস্ট হান্ড্রেড পার্সেন্ট ঠাড়া মুখস্থ করে এক্সপ্লেনেশন সহ শেষ করে ফেলাবা, ঠিক আছে? এক নাম্বার কাজ করছে, এটা কতবার শেষ করবো বলো তো? এটা পাঁচবার শেষ করবা। পাঁচবার শেষ করার পর চবির পর কি করবা? বিসিএস কোশ্চেন ব্যাংকটা খুলবা। বিসিএস কোশ্চেন ব্যাংক কত? ছেচল্লিশতম থেকে দশতম পর্যন্ত। কোন question bank? Professor question bank, P R O F, professor question bank খুলবা। খোলার পর ওই same Bangla English G K, Bangla English G K কতবার শেষ করতে হবে বলো তো? পাঁচবার ঠাড়া শেষ করে ফেলাবা। এই দুটো যখন তুমি শেষ করতে পারছো, তোমার তিন নাম্বার কাজ হবে হলো রাজশাহী ভার্সিটি এই ইউনিটের কোশ্চেন ব্যাংক খোলা। এই ইউনিট মানে কি? আর্টস ইউনিট। এই ইউনিটের মধ্যে যত রকম ইউনিট আছে সবগুলোর বাংলা ইংলিশ জিকে ঠাড়া খেয়ে ফেলাইতে হবে। Last but not least Dhabi question bank. First timer second timer যাই হও না কেন, ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক তোমার খুলতে হবে, ঠিক আছে? ঢাকা ভার্সিটি কোশ্চেন ব্যাংক খোলার পর বি ইউনিটের যে পানকড়ি কোশ্চেন ব্যাংকটা আছে সেই কোশ্চেন ব্যাংক খুলবা। খুলে এখান থেকে তুমি বাংলা ইংলিশ জিকে এক্সপ্লেনেশন সহ জাস্ট পাঁচবার খেয়ে ফেলাবা। একটু যদি করতে পারো, হ্যাঁ, বেসিক সাজেশন নেওয়ার পর, তাহলে আশা করি তোমার আর যাই হোক চট্টগ্রাম ভার্সিটিতে ভাই চান্স মিস যাবে না, ঠিক আছে? সো এটা হলো চান্স পাওয়ার সম্পূর্ণ হ্যাক। আমি প্রত্যেকটা ভিডিওতে জিনিসটা বলতেছি যেন তোমরা নোট করে নাও, যেন আসলে পাবলিক ভার্সিটিতে চান্স পেয়ে যাও। ওকে, ভিডিওটা এন্ড এখানে। তো যা বললাম, দশটা গিফট ক্লাস যদি প্রয়োজন হয় তুমি এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করো, ভিডিওতে একটা লাইক দাও, দেন আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দাও, ঠিক আছে? আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো সবাই জানে, এটা আমার পার্সোনাল নাম্বার। আমি এটা আসলে আমার প্রতিটা ভিডিওতে দেখাই, সো এটা আমার মানে এটা মোটামুটি সবারই মুখস্থ। আর পেইড ব্যাচ সম্পর্কিত জানার জন্য ওই যে দশটা গিফট ক্লাস নেবা না, ওখানেই দেখতে পারবা যে আমরা পেইড ব্যাচে কেমন ক্লাস নিই। ওকে, ওগুলো পেইড ব্যাচের ক্লাস গিফট দিচ্ছি। সো এই তো, ভালো থাকিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Abir Mahmud ছিলাম উইলান অ্যাডমিশন কেয়ার থেকে। আসসালামু আলাইকুম। ওকে।